রাহুল ছোটবেলা থেকেই Engineering করতে খুবই ভালোবাসে। Engineering বলতে কোনো একটা খেলনা সে হাতের কাছে পেলেই সেটাকে সে খুলে কলকবজা বের করে তা দিয়ে Engineering করত। এখন রাহুল একটা দেশের নাম করা বিশ্ববিদ্যালয়ে Engineering পড়াশোনা করছে। দূর থেকে অনেকেই ভাবে রাহুলের জীবনটা খুবই ইজি, কিন্তু রাহুলকে যদি জিজ্ঞেস করা হয় তোমার Engineering পড়াশোনা তুমি কীরকম উপভোগ করছো, ও কিন্তু তেমনটা উপভোগ করছে না বলবে। কেন এরকম বলবে? এর কারণ অনেক কিছুই হতে পারে। তবে এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমরা সবাই জানি আমরা Engineering পড়তে চাই, কিন্তু কোন সাবজেক্টে Engineering পড়ব তা আমরা বলতে পারি না। তাই আমার আজকের এই ভিডিওতে তুমি জানতে পারবা তোমার জন্য কোন Engineering সাবজেক্টটা উপযুক্ত, এটা তুমি কিভাবে খুঁজে বের করবা। চারটা স্টেপ ফলো করে তুমি খুব ইজিলি খুঁজে বের করতে পারো যে তুমি কোন Engineering সাবজেক্টে পড়লে ভালো করবা। ফার্স্ট স্টেপ, Engineering সাবজেক্টগুলোকে তালিকাভুক্ত করা। যেই যেই Engineering সাবজেক্টগুলো বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে অ্যাভেলেবেল আছে তার একটা তুমি ফার্স্টে লিস্ট করে ফেলো। পাশে তুমি চারটা কলাম অ্যাড করো। কি কি? ১ number column my interest, ২ number column market demand, ৩ number column expected salary, আর ৪ number column what to study. ২ number step, subject review দেখা। ইউটিউবে প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু সাবজেক্ট রিভিউ পাওয়া যায়। তুমি এই সাবজেক্ট রিভিউগুলো দেখে ফেলো এবং এই সাবজেক্ট রিভিউ থেকে তুমি খুব সহজেই বুঝে যাবা একটা সাবজেক্টের মার্কেট ডিমান্ড কীরকম এবং তোমার এই সাবজেক্টটা পড়াতে ইন্টারেস্ট আছে কি নাই। তুমি যখন এই কলামগুলা ফিল করে ফেলবা, দেখবা বেশ কয়েকটা সাবজেক্ট অলরেডি তোমার লিস্ট থেকে বাদ পড়ে গেছে। হাতে গোনা ৫ থেকে ৬টা সাবজেক্ট তোমার লিস্টে থাকবে। এবার আমরা চলে আসি ৩ নাম্বার স্টেপে। ৩ নাম্বার স্টেপটি হলো একজন ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে এমন মানুষের সাথে কথা বলা। যেই সাবজেক্টগুলা তোমার লিস্টে রয়েছে এই সাবজেক্টগুলাতে ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে এমন একজন মানুষের সাথে তুমি যোগাযোগ করার চেষ্টা করো এবং এই বড় ভাইয়ের সাথে তুমি কথা বলে খুব সহজেই বুঝে ফেলবা এই সাবজেক্টটাতে তোমার স্যালারি কেমন হতে যাইতেছে এবং ফিউচারে এর ডিমান্ড বাড়বে নাকি কমবে। ৩ নাম্বার স্টেপ ফুলফিল হওয়ার যাওয়ার পরে তোমার কিন্তু টেবিলের এক্সপেক্টেড স্যালারি কলামটাও ফুলফিল হয়ে যাবে। এইবার চলে আসি আমরা লাস্ট স্টেপ বা ৪ নাম্বার স্টেপ। এই স্টেপে আমরা এই সাবজেক্টে পড়তেছে এরকম একজনের সাথে কথা বলবো। বিভিন্ন ইউনিভার্সিটির গ্রুপে তুমি ইজিলি এমন অনেক মানুষ পেয়ে যাবা যারা হচ্ছে এই সাবজেক্টে পড়াশোনা করতেছে। তাদের সাথে তুমি ফার্স্টে কানেক্ট করার চেষ্টা করো। তাদের সাথে কানেক্ট করে তাদেরকে তুমি জিজ্ঞাসা করবা এই সাবজেক্টগুলোতে কি কি পড়ানো হয় এবং যা যা টপিক পড়ানো হয় তার সাথে তোমার এইচএসসির সিলেবাসের কতটুকু মিল বা অমিল রয়েছে, বা এইচএসসিতে এই বিষয়গুলো সম্পর্কে তোমাকে কোনো ধারণা দেওয়া হয়েছিল কিনা, এই ইনফরমেশনগুলো তুমি এই সাবজেক্টে অধ্যয়নরত শিক্ষার্থীদের কাছ থেকে পেয়ে যাবা। আর এই চারটা স্টেপ শেষ হয়ে যাওয়ার পরে তোমার মাথায় কিন্তু একটা আইডিয়া চলে আসবে যে তোমার সাবজেক্ট চয়েসে কোন সাবজেক্টগুলা উপরের দিকে রাখা উচিত। কম্পিউটার সায়েন্স তোমার নেওয়া ঠিক হবে নাকি এটা যদি জানতে চাও তাহলে আমার এই ভিডিওটা দেখে দিতে পারো। আরেকটা কোয়েশ্চেন তোমাদের মাথায় সবসময় ঘুরঘুর করে, সেটা হইছে সাবজেক্ট নাকি ইউনিভার্সিটি, কোনটাকে প্রায়োরিটি দিব। ইনশাল্লাহ এইটা নিয়ে সামনে কথা হবে। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আল্লাহ হাফেজ।